কাকে বলে? স্বামী বিবেকানন্দ বলছেন, দেহের ভিতরে বা বাহিরে কোনো স্থানে মনকে কিছুক্ষণ স্থির রাখিতে পারিলে মন অবিচ্ছন্ন গতিতে ওই দিকে প্রবাহিত হইবার শক্তি লাভ করিবে। এই অবস্থার নাম ধ্যান। ধ্যানের শক্তি যখন এত বৃদ্ধি পায় যে সাধক অনুভবের বহির্ভাগ বর্জন করিয়া শুধু উহার অন্তর্ভাগটির অর্থাৎ অর্থের ধ্যানই করে, তখন সেই অবস্থার নাম সমাধি। ধারণা, ধ্যান ও সমাধি এই তিনটি একত্র সংযম। অর্থাৎ প্রথমত যদি কেহ কোনো বস্তুর ওপর একাগ্র করিতে পারে, পরে দীর্ঘকাল ধরিয়া ওই একাগ্রতার ভাব রক্ষা করিতে পারে, অবশেষে ওই রূপ ক্রমাগত একাগ্রতার দ্বারা যে অভ্যন্তরীণ কারণ হইতে ওই বাহ্য বস্তুর অনুভূতি উৎপন্ন হইয়াছে, যদি শুধু তারই উপর মনকে ধরিয়া রাখিতে পারে, তবে সব কিছুই এই রূপ মনের বশীভূত হইয়া যায়। আর এই ধ্যানাবস্থায় মানব জীবনের সর্বোচ্চ অবস্থা। তিনি বলছেন, যতক্ষণ বাসনা থাকে ততক্ষণ যথার্থ সুখ সম্ভব নয়। কেবল ধ্যানাভাবে সাক্ষীরূপে সব কিছু পর্যালোচনা করিতে পারলেই আমাদের প্রকৃত সুখ ও আনন্দ লাভ হয়। যিনি ধ্যানাবস্থা লাভ করিয়াছেন তাহার বাসনা নাই। যিনি কোনো বিষয়ে নিজেকে লিপ্ত করেন না, তাহার নিকট প্রকৃতির এই বিচিত্র পরিবর্তন সুন্দর ও মহান ভাবের এক অস্ফু অস্ফু অফুরন্ত চিত্রপট। ধ্যানের তত্ত্ব কি? তিনি বলছেন, মনে করো একটি শব্দ শুনিলাম, প্রথমে বাহিরে একটি কম্পন উঠিল, তারপর স্নায়বীয় গতি উহাকে মনের কাছে লইয়া গেল, পরে মন হইতে এক প্রতিক্রিয়া হইল, সঙ্গে সঙ্গে আমাদের বাহ্যবস্তুর জ্ঞান উদিত হইল। এই বাহ্যবস্তুটি ইহার কম্পন হইতে মানসিক প্রতিক্রিয়া পর্যন্ত ভিন্ন ভিন্ন পরিবর্তনগুলির কারণ। তিনি এই ব্যাখ্যা দিতে গিয়ে যোগশাস্ত্রের উল্লেখ করছেন। যোগশাস্ত্রে এই বলা হয়েছে, এই তিনটিকে শব্দ, অর্থ ও জ্ঞান।
আর পদার্থবিজ্ঞান ও শরীর বিজ্ঞানের ভাষায় এগুলিকে ইথারের কম্পন, স্নায়ু ও মস্তিষ্কের গতি এবং মানসিক প্রতিক্রিয়া বলা হয়। স্বামী বিবেকানন্দ বৈজ্ঞানিকভাবেও কি সুন্দর ধ্যানের সংজ্ঞা আমাদের কাছে তুলে ধরেছিলেন। পরবর্তী বিবেক কথায় আমরা শুনব স্বামীজি যোগ সম্বন্ধে কি বলছেন। শুনতে থাকুন বিবেক কথা। শেয়ার করে সকলকে শোনান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। দাঁড়ান দাঁড়ান, সবাই মিলে বলুন জয়তু স্বামীজি।